প্রতি শুক্রবারে আঙ্গ একখানা বালা কোনো রেস্টুরেন্টে খাওয়ার প্ল্যান থাকে। তো এই শুক্রবারে আমার কাছে টিয়া নাই, তাই কোনো খাওয়ার প্ল্যানও হয় নাই। আর বন্ধু আরে হঠাৎ করে কেনে কেনে আজ কইছে যে তোর ট্রিট দিমু, আমি তো টক্কা দিয়ে রাজি হয়ে গেছি। আন্ডা দুইজন মিলি জুমার নামাজ শেষ করি একখানা রিক্সা লই লইছি। আঙ্গ দুই বোট করে এক রিক্সায় জায়গা হয় না, তারপরেও খুব কষ্ট করে বসছি। বাইরে যেই পরিমাণে রোদ হচ্ছে কি খামোটা আঙ্গতন অস্থির লাগতেছিল। তারপরে আন্ডা খুব এক্সাইটেড ছিলাম, কারণ আজ আঙ্গ দোনোগার প্রিয় খাবার খামু। আন্ডা দোনোগাই খাওয়া দাওয়া ঘুরা হিরার অনেক হাগল। জিয়ানে বিখ্যাত কোনো খাবারের কথা শুনি আন্ডা হিয়ানে চলে যাই। তো রিক্সা মামা আঙ্গরে সুলতান ডাইনের সামনে লই আইছে। আজ জিব্বা তো আর সইতা ছিল না, কোন সময় আর প্রিয় খাবার খামু। আমরা রেস্টুরেন্টে চলি আইছি, চলি আই তাড়াতাড়ি টেবিলে বই গেছি। ওয়েটার ভাইয়া খাবারের মেনু কান দিয়ে গেছে আঙ্গরে। কিয়া চয়েস করতাম, যেটা দিয়ে হেরিয়ে খাইতাম মন চা। পরে আর দোস্ত একখানা বাসমতি অর্ডার দিয়ে দিল। ওয়েটার ভাইয়া ঠুস করে খাওয়ান লই আইছে আঙ্গ সামনে। আর প্রিয় কাচ্চি আর সামনে, আর আই দেরি করুম এটা হইতেই পারে না। কাচ্চি দিয়ে তো আর জিব্বায় হানি চলি আইছে। আমি তো লইয়ে খাওয়ান শুরু করছি। এতে খাওয়ান দেই হেদে তো আত্মনা বেশি খুশি। সুলতান ডাইনের কাছে যতই খাই ততই খাইতাম মন চায়। আমরা দুজন মিলে পেট ভরে খাইলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা মাদ্রাসায় চলে যাব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিও কান ভালো লাগলে একটু সাপোর্ট করে দিন, বুঝছেন নি কেন?